আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বিওয়াজ বিওয়াজ কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বিওয়াজ, বিবাহিত মহিলাদেরকে পাগল কইরা বিবাহ করার জন্য এবং বিবাহিতা মহিলাকে ভালোবাসা থাকলে বা তাকে পাইতে চাইলে বা বিবাহিতা মহিলা যদি আপনার সাথে জীবন সঙ্গী বানাইতে চান বা বিবাহিত মহিলা চলার জীবন সাথী বানাইতে চান বা সংসার জীবন করতে চান, বিবাহ বন্ধনে আবদ্ধ করিতে চান, তাকে পছন্দ হইছে, তাকে সয়েজ হইছে, তাকে আপনার মনে চায় বিবাহ কইরা সংসারী কইরা করবার জন্য, যে সংসার এটা করলে আপনার সুখ হবে, মেয়েটাকে পাইলে আপনার জীবনটা ভালো হবে, আপনাদের চলা ফেরা কথাবার্তা আচার আচরণে মেয়েটার খুব মুগ্ধ হয়ে গেছেন, আপনার চাই মেয়েটাকে পাচ্ছেন না, মেয়েটা আপনার কথা শুনছে না, মেয়েটা আসে না। বিবাহিতা মহিলা থেকে শুরু করে বিবাহিতা বলেন, অবিবাহিতা বলেন, বা যে কোনো নারী আপনার সঙ্গ নেবে, যে কোনো মহিলা আপনার পাগল হবে। যদি ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর আমি যতটা ভিডিও ছাড়ছি বলছি যে আমার ভিডিও পুরোটা দেখে করবেন, ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন। আশা করি আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার জন্য পারলে শেয়ার করে দিবেন। এই ভিডিওটা আপনাদের জন্য এনেছি। আপনারা অনেকেই আফসোস যে বিবাহিতা মহিলা ভালোবাসা বিবাহ করতে পারতাম, বা বিবাহিতা মহিলা যে আমার চয়েস হয়েছে তাকে অনেক সুন্দর লাগে, তার চলাফেরা কথাবার্তা আচরণে আপনি মগ্ন হয়ে গেছেন, মনটা আপনার আকুল আবেদন এবং আকুল হইয়া গেছে, পাগল হইয়া গেছে, মেয়েটাকে আপনি পাইতে চাইতেছেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলছি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি শিওর দিয়া বলছি, এটা কার্যকারী একটা নকশা, এটা ছোট একটা নকশা দিছি, এটা অত্যন্ত সহজ, এটা অত্যন্ত পারফেক্ট, সকলেই করতে পারবেন। আপনারা যে কোনো নারী আপনার সঙ্গ সঙ্গ দিবে, আপনার সঙ্গিনী হবে ইনশাল্লাহ। আপনারা এই ভিডিওটা পুরোটা দেখে তারপরে করেন। আমরা নিয়মে চলে যাচ্ছি, নিয়মটা শুনুন। ভালোবাসার একটি কার্যকারিতা তদবির। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি কোনো মহিলা বিবাহিতা হোক আর অবিবাহিতা হোক ভালোবেসে পেতে চায়, তবে এই তাবিজটা কাগজে লিখিয়ে তার চলার পথে মাটিতে গেড়ে দিবে। আল্লাহর রহমতে শীঘ্রই ইনশাল্লাহ পাগল হইয়া ওই মেয়েটা আপনার সাথে মিলিত হবে এবং শীঘ্রই ফলাফল পাওয়া যাবে। তার নকশাটি এই এই নকশাটা যদি আপনি লেখা ঠিক মতো আপনি করতে পারেন, যেই মহিলাটা বিবাহিতা মহিলা বলেন, অবিবাহিতা বলেন, প্রেমিকা বলেন বা প্রেমিকা বলেন বা মনের মানুষ বলেন, যাইকে আপনি পাইতে চাইতেছেন, বিবাহিতা মহিলা থেকে শুরু করে যে কোনো নারীর নামে আপনি এটা করতে পারবেন। এবং নারীটা যদি আপনার কোনো দিক দিয়ে চলাফেরা করে, আপনার বাড়ির সম্মুখে হয়তো হাটে বাজারের দিকে হোক বাড়ি বা মানে আপনার গ্রামের ভিতরে হোক, যেই রাস্তাটা দিয়া মেয়েটা আসা যাওয়া করে রীতিমতো প্রত্যেক দিন, ওই রাস্তাটার মাঝখানে এই কবজটা লেখা মহিলাটার নাম দিয়া, আপনার নাম দিয়া, মহিলার মা বাবার নাম দিয়া, আপনার মা বাবার নাম দিয়া যে লোকে করবেন, ওই ব্যক্তির নাম দিয়া, মা বাবার নাম দিয়া ওই যে রাস্তাটা তা চলাফেরা করে ওই রাস্তাটার মধ্যে গাইরা দিবেন, ইনশাল্লাহ শীঘ্রই আপনার সাথে মিলিত হবে, ফল পাবেন। আশা করি কথা বুঝতে পারছেন। কিন্তু না জায়েজভাবে ভাইজান সেটা করার কোনো অনুমতি নেই, না জায়েজভাবে না করলে ভালো। যদি বিবাহিত মহিলাই না আপনি মনে করেন যেন বুক কইরা দেহ বুক কইরা পরে মেয়েটা ছাইরা দেন, এই পাপের দায় দায়িত্ব আমি নেব না, আমার চ্যানেল নেবে না। আপনি যদি বিবাহ কইরা সেই মেয়েটাকে ঘর সংসার করেন এবং বিবাহ জীবনটা আপনার সুখী করেন, তাহলে আপনি করতে পারবেন ইনশাল্লাহ। আবার দেখা করব, পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।